স্বাধীন অটো মিউজিয়ামে আজকে আইসা দেখি স্বাধীন ভাই নাই, আর এই জন্য আমরাও আজকে স্বাধীন। আজকে স্বাধীন ভাইকে ছাড়া করবো লাইভ, আর গাড়ির দাম দিব লাখ টাকা কমায়া। এই লাইভে আমার সাথে আছে আমাদের চাবি আলম ভাই। <laughs> ভাই কি মাইন্ড করেন চাবি আলম বললে?
না ভাই, আমি খুব খুশি।
আপনি কিন্তু আপনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন চাবি আলম,
আমি আমি চাবি আলম খুব খুশি আপনাদের জন্য। ঈদ মুবারক। আমরা গাড়ি এখন আপনাদের দুইটা নতুন গাড়ি দেবো, খুব দাম খুব কম অফারে, ইতিহাসের সেরা দাম।
ইতিহাসের সেরা দাম। আজকে যেই দামে আমরা এই গাড়িটা দিব, এই দামে আমার মনে হয় না এই কন্ডিশনের গাড়ি কেউ দিতে পারবে। দুইটা পার্ল হোয়াইট কালারের গাড়ি আজকে লাইভে দেখাবো, অনলি দুইটা।
জি, দুই না দুইটাই, আমরা দুইটাই দেখাবো আজকে।
দুইটা বললে তিনটা দেখাবো না, দুইটা বলছি দুইটাই। এটা হচ্ছে এক্সট্রেল গাড়ি আর এটা হচ্ছে আপনার এমজি এইচএস লাক্স। চাবি আলম ভাই চাবি আসেনি?
জি, চাবি সাথেই আছে আমার সাথে।
চাবি ছাড়া তো আপনি আসলে ভাবাই যায় না।
আমি চাবি
যান ড্রাইভিং সিটে যান, আপনি ওইখানে বসেন আর গাড়ি স্টার্ট করেন।
আমি
আমি এই লাইভে এই গাড়িটার দাম এক লাখ টাকা কমাই দিব। স্বাধীন ভাই নাই, আজকে আমরাও স্বাধীন হয়ে গেছি।
জি
দেখেন বাইরে ভাই, মানে গাড়ি স্টার্ট করলেই ভিতরে কি সুন্দর করে এমজির লোগোটা আসে। তো এই গাড়িটা আজকে একটু ডিটেলসে দেখাবো, কারণ আজকে আমরা যেহেতু দুইটা গাড়ি নিয়ে কথা বলবো, গাড়িটা ভালো মতো দেখাবো। এবং আজকে লাইভে একদম পানির দাম এক লাখ টাকা কমে, আমরা গত লাইভে যে দাম বলছিলাম ফিক্সড, আজকে এক লাখ টাকা কমে এই গাড়িটা দিয়ে দিব। এইচএস লাক্স গাড়িটা আমি সবগুলো ডোর ওপেন করে রাখছি যাতে ভালো করে দেখানো যায়। একটু দেখেন, এইটাকে যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ বলে তাহলে এটা মানা যায়, একদম নতুনের মতো কন্ডিশন, কিন্তু গাড়ি হচ্ছে সেকেন্ড হ্যান্ড। এদিকে নিচের দিকে দেখেন অ্যাম্বিয়েন্ট লাইট আছে লাল কালার, এটা কালার চেঞ্জ করে আপনি লাল, নীল, হলুদ, খয়েরি, বেগুনি সব ধরনের কালার দিতে পারবেন।
সব করতে পারবে।
আচ্ছা আলম ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন তো।
আমাদের শোরুমের ঠিকানা আছে চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, বলো বনানী।
মেনটাই তো বললেন না, বনানী, বনানী চেয়ারম্যান বাড়ি, নাম্বার রোড, আঠাশ এল ব্লক বলে দিছেন।
আমি বলছি
দারুন ভাই, গাড়িটা কেমন আপনারা একটু কমেন্টস করেন তো, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা এটা একটু বললেন, আমাদের কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টস করে দিয়েন। আজকে একদম স্পেশাল রেট, মাত্র মাত্র অনেক কম দামে, এক লাখ টাকা কম দিব। গত লাইভে যা দিছিল দাম তার থেকে এক লাখ কম। স্বাধীন ভাই যেহেতু নাই, আমি স্বাধীন ভাইরে বলছি ভাই যেহেতু আপনি নাই, এমন একটা দাম বলে দেন যেই দামে আমি এটা দেখানোর মাত্রই মানুষ কনফার্ম করে ফেলতে পারে। দেখেন এত দারুণ এই গাড়ির সিটগুলো অনেক লাক্সারি। এই জায়গাটাতে দিচ্ছে হচ্ছে মকমলের কাপড়, এখানে লেদার। আর এই যে দেখেন, এই যে ঢেউ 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 ঢেউ, এখানে কিন্তু বসলে অনেক আরাম। মানে এখানে আপনি বসবেন মনে হবে যে আপনি একটা কোটি টাকার গাড়ির মধ্যে বসে আছেন। আলম ভাই ঠিক না?
জি জি জি, আপনার এত গাড়ি এত অপশন দিয়ে রাখছে, দেড় কোটি টাকার ভিতরে এই অপশন থাকে না গাড়িতে।
এটাতে বসে আরাম না? ওকে, থাকে না, রাইট। একটু দেখেন এই গাড়িটার পাওয়ার বাটনটা দেখেন, তাহলে বুঝবেন যে এটা কয়দিন ইউজ হয়েছে। গাড়ির মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে, বাট গাড়িটার এখনো পর্যন্ত অরিজিনাল যে মাইলেজ সেটা হচ্ছে মাত্র আট হাজার বিরানব্বই কিলোমিটার। এই দেখেন আট হাজার বিরানব্বই কিলোমিটার চলছে, এটার থেকে এখনো নতুনের গন্ধ গেছে আলম ভাই?
না, এখনো যায় না, যে আসলে নতুন গ্রানটা পাবে।
যায় নাই। এন্ড এটা কিন্তু আপনার black edition, black এডিশনের গাড়ি কিন্তু খুব কম।
Black edition এইচএস
এইচএস লাক্স একদম নতুনের মতো আছে। দেখেন আমার কাছে তো মনে হইতেছে ভাই এটা আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাইতেছি আপনাদেরকে। এইখানেও আপনার লেদার দেখছেন। এবার আসেন এইদিকে, এটার মধ্যে আছে থ্রি সিক্সটি ক্যামেরা। কোন জায়গায় চাপ দিলে যেন থ্রি সিক্সটি ক্যামেরা আসে আলম ভাই?
এই যে ক্যামেরা আসছে,
এই যে দিছে আলম ভাই চাপ দিয়া, এই দেখেন খেলা শুরু, দেখছেন? এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, এবং এমন এক ক্যামেরা যেটা আপনার মনে হবে যে আপনি আয়নায় নিজের চেহারা দেখতেছেন। আপনি স্টিয়ারিং ঘুরাইবেন, সাথে সাথে এই দাগও ঘুরবে। আপনি স্টিয়ারিং বামে দিবেন, বামে যাবে। আপনি স্টিয়ারিং ডানে নিবেন, মানে এই দাগও কিন্তু বামে যাবে। মানে গাড়ির চারটা চাকা কোন দিক দিয়ে কাটতেছে, আপনার সামনে যদি ড্রেন থাকে তাহলে আপনি একদম মানে নিউ যদি ড্রাইভার হন আপনি কিন্তু বুঝতে পারবেন, দেখতে পারবেন।
তবু দেখতে পারবেন, আপনি বুঝতে পারবেন।
এবং এইখানে চারটা দরজা খোলা আছে গাড়ির, এবং এখানে দেখেন মানে সামনেও কিন্তু চারটা দরজা খোলা এই যে। আর গাড়িটা এতটাই ফ্রেশ, এটাকে আপনি ইউজড গাড়ি বললে ভুল হবে, একদম নতুনের মতো। মেটালিক, এই জায়গাগুলো সব দিছে মেটাল, অনেক দারুণ। আর এই সুইচগুলো কত স্মার্ট দেখেন। আপনি এসি অন করবেন, এখান থেকে শুধু আপনার একটু চাপ দিবেন, এভাবে না?
জি আমি দিচ্ছি, এই যে
আচ্ছা, ও থ্রি সিক্সটি আগে ঘুরাইতে হবে, ওকে। এবার দেখেন এখানে আপনি এসি অন করতে, ও এখান থেকে এসি অন করে, বাবা রে বাবা, আলম ভাই তো সব শিখে গেছেন।
এই যে চলে আসছে। হুম হুম জি
আচ্ছা দেখেন এসির অপশনটাও দিছে আপনার এই যে মনিটরের মধ্যে টাচ। আপনি এখান থেকে এখানে চাপ দিলে এখন আসতেছে বাতাস উপর দিয়া, আর যদি এখানে দেই তাহলে আপনার পায়ের দিক দিয়ে বেরোবে এবং আপনার উপর দিয়েও বেরোবে। মুড চেঞ্জ করা যাবে এখান থেকেই, ফ্যানের মানে ব্লোয়ার এখান থেকে স্পিড বাড়ানো যাবে। কি দারুণ অপশন দেখছেন, মানে একটা গাড়ি কতটা আধুনিক ফিচার দিলে আপনার মনিটরের মধ্যে এসির ফাংশন দিয়ে দিছে। আমরা অনেক সময় এসি টাচ এসি টাচ বলি না, এটা একদম রিয়েল টাচ। আর এই গাড়িতে কিন্তু আপনার সানরুফ এবং মুনরুফ আছে, দেখছেন? গাড়ির উপরের পলি এখনো পর্যন্ত খোলা হয় নাই, একদম নতুনের মতো আছে। যদি আপনার এই গাড়িটা আইসা দেখেন, এইটা দেখলে নতুন গাড়ি আর নিতে ইচ্ছা করবে না, কারণ এইটা মার্কেট প্রাইস থেকে অনেক কমে আজকে আপনারা পাবেন। আমরা গত লাইভে এটার প্রাইস দিছিলাম, মানে যা আজকের লাইভে তার থেকেও এক লাখ টাকা কমাই দিব। তবে কথা হচ্ছে ঈদের আগে যেন আপনারা গাড়ি নিতে পারেন। এই পার্টটা পুরাই মেটাল দিছে, দেখছেন? এগুলো সব মেটালিক। এবং আপনি বাটনগুলো দেখেন কত স্টাইলিশ করে দিছে। এই বাটনগুলো চার কোনা দিতে পারতো, গোল দিলে পারতো, বাট এটা দিছে আপনার খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন। আর এখানে কিন্তু অটো ব্রেক হোল্ড আছে, এখানে চাপ দিলে কিন্তু আপনার পার্কিং হয়ে যাবে।
জি হ্যান্ড ব্রেকের মধ্যে।
আবার এখানে হ্যান্ড ব্রেকটা একদম ইজি করছে। খুবই চমৎকার গাড়ি এমজি। আবার এখানে আছে স্পোর্টস মোডে, দেখেন এখানে একটা বাটন আছে, এটাতে সুপার স্পোর্ট লেখা আছে।
জি
আপনি সুপার স্পোর্টে চাপ দিলে কিন্তু ওই যে সামনের যে ড্যাশবোর্ড আছে এটা কিন্তু দেখবেন কালার চেঞ্জ হয়ে গেছে। ওই দেখেন, দেখছেন? এখন আছে আপনার সুপার স্পোর্টস মোডে। এটা অনেকগুলা মোডে চালানো যায়। এখন আছে সুপার স্পোর্টস মোড। আপনি আবার যদি মুড চেঞ্জ করেন, কোথেকে যেন চেঞ্জ করে, নর্মাল মুড, তারপরে আপনার আছে ইভি মুড, বিভিন্ন মুডে কিন্তু চেঞ্জ করতে পারবেন। যাক, যদি স্বাধীন ভাই থাকতো তাহলে এগুলো আরো ভালোভাবে দেখাইতে পারতো, আমি হয়তো অত ডিটেলসে যেতে পারবো না। এখান থেকে আপনার দেখেন অনেক অপশন আছে, সাউন্ড কিভাবে আপনি অ্যাডজাস্ট করবেন, কোন দিক থেকে সাউন্ড আসবে, কই গেল কই গেল বড় হয়ে গেছে, কোন দিক থেকে সাউন্ড আসবে বোঝা যাবে। দেখেন থ্রি ডি সাউন্ড, মানে আপনার মনের মতো করে কিন্তু আপনি করতে পারবেন। এখানে ভার্চুয়াল সাব উফার অপশনও আছে। তারপরে এখানে ইকোলাইজার সিস্টেম আছে, সাউন্ডটাকে আপনি চাইলে আপনার মনের মতো করে বাড়ায়া কমায়া যেভাবে খুশি, ঠিক আছে, সব চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনার মানে সব ধরনের অপশন আছে, ব্লুটুথ দিয়ে মোবাইল ফোন কানেক্ট করতে পারবেন, তারপরে আপনার ডিসপ্লের কালার চেঞ্জ করতে পারবেন, এখানে দেখেন আপনার কি বলে ব্রাইটনেস কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, সব আছে, সব একটা গাড়িতে যা যা থাকার কথা সব আছে। দেখছেন, দিনের বেলা একরকম, নাইটে একরকম, অটো দিলে আরেক রকম, মানে একটা ফাংশনে ঢুকলে আপনি দেখবেন ওটার মধ্যে আরো অনেকগুলা মাঙ্কি ফাংশন চলে আসছে। এনিওয়ে, এটার মধ্যে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, ড্রাইভিং সিটটা পাওয়ার। আমি একটু ড্রাইভিং সিট থেকে উঠি তারপরে দেখাই। এ দেখেন ড্রাইভিং সিটটা পাওয়ার, এবং ওই প্যাসেঞ্জার সিট কি পাওয়ার আলম ভাই?
জি, ওই পাশের টপ পাওয়ার, হ্যাঁ বাম পাশের টপ পাওয়ার।
পাশেরটাও পাওয়ার। আচ্ছা, এইখানে ড্রাইভিং সিটও পাওয়ার। এই দেখেন সিট পিছনের দিকে চলে যেতেছে, দেখছেন? মানে আজকে কিন্তু আমি এমজি এইচএস লাক্স এটা একদম একদম লো প্রাইসে দিয়ে দিব, গত লাইভের থেকে এক লাখ টাকা কমে। আজকে যদি মিস হয় এরপরে আর জানি না এত ফ্রেশ গাড়ি আপনাদেরকে এত কম দামে আমি দেখাইতে পারবো কিনা। ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি, পিছনে যারা বসবে তারাও কিন্তু এসির বাতাস পাবে। এই যেখানে আছে আপনার এসি when. আর আজকের লাইভে কিন্তু একটা এক্সট্রেইল গাড়িও আছে আলম ভাই, ওই যে ওই যে একটা এক্সট্রেইল, আমরা এই গাড়িটা দেখাই এক্সট্রেলে যাবো।
জি, এক্সট্রেইল আছে, হ্যাঁ এক্সট্রেইল আছে
এক্সট্রেলও আজকে অবিশ্বাস্য দাম দিব, এমন দাম দিব যেই দামে আপনি কোথাও পাবেন না।
অবশ্য দাম।
আর সিটগুলো দেখেন না কত স্টাইল, এখানে আপনার মেটালিক একটা জিনিস দিয়ে দিছে, মানে ফাটাফাটি বলতে একদম ফাটাফাটি, রিয়েল ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। এই পিছনে হ্যান্ডরেস্ট আছে, এটার উপরও কিন্তু মেটাল। আলম ভাই একটু ইঞ্জিনটা খোলেন, দেখা দিতেছি।
জি, আমি ইঞ্জিনটা
এটা হচ্ছে আপনার এমজি এইচএস লাক্স দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন,
ইভেন এটার যে টায়ার আছে, টায়ারের কন্ডিশন দেখেন এখনো একদম নতুনের মতো। গাড়ির মাইলেজ হচ্ছে মাত্র আট হাজার সামথিং, চারটা টায়ারই নতুনের মতো। এবং এটা কিন্তু ব্ল্যাক এডিশন, যার কারণে এটা রিমও কিন্তু আপনার কালো। এই যে এখানে আপনার এমজি লেখা আছে। তারপরে সামনে আসেন, এটা লোগোটা একটু দেখাই আগে। এ দেখেন এটার কিন্তু লোগো কালো, আপনি অন্য এমজিতে কিন্তু আপনার এখানে লোগোটা কালো পাবেন না, এটার মধ্যে আপনার লোগো কালো, তারপরে যে গ্রিল কালো, পাশেই কিন্তু কম্পেয়ার করার জন্য একটা রেড কালারের আছে। দেখেন এটার লোগো কিন্তু আবার অন্যরকম, এটার লোগো অন্যরকম, বাট আমাদের সামনে যেটা আছে এটা কত মডেল আলম ভাই?
ওটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। এবং এগুলোর হেডলাইট গুলো দেখছেন কি অবস্থা, এটা আবার মানে হেডলাইটটা অন করা আছে যে প্রজেকশন, সাথে আবার এই যে আর ক্রিস্টাল লাইট আছে। আর এই হচ্ছে ইঞ্জিন, সিসি পনেরোশো, এত ফাটাফাটি সব অপশন দিছে, বাট এটার সিসি হচ্ছে পনেরোশো টার্বো, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন। স্ক্রিনের নাম্বার আছে স্বাধীন ভাইয়ের, আপনারা ফোন করবেন গাড়িটা পছন্দ হইলে, যদি কেউ বুকিং করতে চান, কনফার্ম করতে চান, অথবা গাড়িটা দেখতে চলে আসতে পারেন স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, okay, L block, block L, মানে সেতু ভবনের ঠিক পিছন সাইড, ঠিক আছে।
আঠাশে এল বলো।
তাহলে গাড়িটা দেখছেন কত ফ্রেশ। এবার পিছনে যাব এবং পিছন থেকেও দেখাবো। এবার একটু লাগাই দেন, সবগুলি ডোরও লাগাই দেন আলম ভাই। ফুল গাড়িটা দেখতে কেমন লাগে আমি একটু এখান থেকে দেখাইতে চাই। আর আজকে সাউন্ড কেমন আছে, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিন।
আমার আজকের লাইভটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ এই গাড়িটা স্বাধীন ভাই নিজেও কিন্তু এত দাম মানে এত কম দামে দিতে পারে নাই। আমরা আজকে স্বাধীন ভাইকে ছাড়াই লাইভ করতেছি, এই জন্য আমরা চিন্তা করছি এটা একদম একদম ফ্ল্যাট রেটে দিয়ে দিব। আপনি দেখেন না, এখানে কিন্তু আপনার পার্ল হোয়াইট কালার, এই যে পার্ল মুক্তা দানাটা কতটা ফ্রেশ গাড়িটা দেখছেন। সাইড থেকে একটু পুরো গাড়িটার ভিউ দেখাই, এই দেখেন এমজি এইচএস লাক্স, এটা কিন্তু এইচএস লাক্স। এমজির আরো একটা আছে জেড এস, ওইটা কিন্তু এত সুন্দর না এবং ওইটা আরো ছোট গাড়ি। তো এইচএস লাক্সটা হচ্ছে আপনার এমজির ভিতরে সবচেয়ে টপ অফ the line. এবং পিছনের লাইটগুলো দেখেন কত জোস, পিছনে সেন্সর আছে এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। আলম ভাই মনে হয় ভিতরে ঢুকে যাইতে পারবো আমি, দেখছেন কত উঁচা, এটা কোথাও আটকানোর কোনো সুযোগ নাই।
জি। হ্যাঁ, ইয়া নাই।
ফুল বডি সেন্সর, এই পিছনের লোগোটাও কিন্তু কালো। এবং এটা হচ্ছে এইচএস লাক্স, ব্যাকডালা পাওয়ার নাকি কোন দিকে চাপ দেয়, এই দেখেন এই দেখেন, এই এত ফাস্ট, অন্যান্য গাড়ি একটু দেরি করে উঠতে, বাট এটা আপনার চাপ দিতে দেরি আছে, উঠতে দেরি নাই।
জি, ব্যাগডালা পাওয়া।
আর ভিতরে কেমন ফ্রেশ একটু দেখেন, এই যে এটা নিকেলের এবং এটা এখনো কত নতুন আছে। উল্টাই দেন আলম ভাই, দেখেন এটা হচ্ছে ওই যে ইমার্জেন্সি, আপনি রাস্তার পাশে কখনো গাড়ি পার্ক করলে লাগবে।
আর এই যে চাক্কাটা নিয়ে,
আর এই যে ভিতরে দেখেন চাকাটা একদম নতুন, দেখছেন একদম নতুন, এটা মনে হয় ইউজই হয় নাই। আলম ভাই কি বলেন,
জি এখনো ইউজ করে নাই, ইউজ করে নাই,
কখনো এটা ইউজ হয় নাই, একদম নতুন, একবারের জন্য নামায় নাই। আপনি এক্সট্রা চাকাটাও কিন্তু নতুন আছে এবং ভিতরে যা দেখতেছেন এই যে সবগুলো নাটের গোড়া, মানে পুরো বডিটাই একদম ফ্রেশ।
নতুন আছে একদম ব্র্যান্ড নিউ।
এই গাড়িটা মাত্র আট হাজার কিলোমিটার চলছে, এটা বলতে গেলে নতুন গাড়ি, ঠিক আছে।
জি
তবে নতুনের দাম না, আপনি পুরাতনের দামেই এইচএস লাক্স এই গাড়িটা পাবেন স্বাধীন অটো মিউজিয়ামে। Okay, looking for Audi, Audi থাকলে বলবো। সাউন্ড ক্লিয়ার আছে, thank you ভাই। হাসান ভাই একটা কেয়ার ফর্টি টু দিয়ে না রে, কেয়ার ফর্টি টু তো এই মুহূর্তে আমার সন্ধানে নাই। তাহলে আলম ভাই এটার দাম আজকে আপনি বলবেন, ঠিক আছে?
এটার আমি জি
আপনি এদিকে আসেন, সামনে আসেন। এমজি এইচএস লাক্স মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
তেইশে
এটার পরে কিন্তু আমরা এক্সট্রেল গাড়িটাও দেখাবো এবং এটা একদম অবিশ্বাস্য দামে সানরুফ সহ এক্সট্রেল যাদের লাগবে দিব। তাহলে আপনার এমজি এইচএস লাক্সটা আলম ভাই কত টাকা হলে দেয়া যাবে?
জি
গত লাইভে প্রাইস দিছিলাম কত আমরা?
আটত্রিশ পঞ্চাশ দিছি আমরা ঈদ অফারের জন্য, আমরা আস্কিন প্রাইস দিয়েছি এটা না সাতত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ
গত লাইভে গত লাইভে দিছিলাম আটত্রিশ পঞ্চাশ, আজকে চ্যালেঞ্জিং রেট সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাঁইত্রিশ লাখ পঞ্চাশ।
রেট সাতত্রিশ পঞ্চাশ হাজার।
আপনারা আসেন, গাড়ি আমি যেমন দেখাইলাম তেমনই পাবেন, বরং তার থেকে ভালো পাবেন।
জি
গাড়িতে কোনো কমপ্লেন নাই। এই পুরো গাড়িতে আমি দেখলাম একটা জায়গায় একটা স্পট আছে, সেই স্পটটা আমি দেখাই দেই। এই যে সামনে এই জায়গাতে বাম্পারে কিন্তু আপনার একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, এটা আপনি গাড়ি নিলে টাচ আপ করে দিতে চাইলে বললে ওনারা কিন্তু টাচ আপ করে দিবে। এটা হচ্ছে ব্ল্যাক এডিশন দুই হাজার একুশ মডেলের এইচএস লাক্স, বড় গাড়িটা এমজি, দারুণ গাড়ি ভাই। এটার ফ্রন্ট লুকটা এত সুন্দর, মানে দেখলে বোঝাই যায় না যে এই গাড়িটা এত কম দামি।
জি
এবার আসেন এক্সট্রেল নিয়ে কথা বলি। আলম ভাই এক্সট্রেলটা কত মডেল?
এটার মডেল হচ্ছে আপনার আঠারো আঠারো বাইশে রেজিস্ট্রেশন, বাইশে রেজিস্ট্রেশন।
দুই হাজার আঠারো। দুই আঠারোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন।
জি,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন সবাই প্লিজ। আচ্ছা, আর এটা রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন বাইশে, দুই হাজার বাইশে, বাইশে।
মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ এবং ডাবল প্রজেকশন লাইট, সেন্সর, এখানে ডিআরএল আছে।
জি জি
এটাও কিন্তু ভাই কম সুন্দর না, তবে এটার দাম কিন্তু আগের লাইফ থেকে অনেক কমবে আজকে। এটাও আজকে চ্যালেঞ্জিং রেট হবে। তবে গাড়িটা সরাসরি আইসা শোরুমে দেখার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব। এখানে দেখেন এক্সট্রেইলের একটা এলইডি লাইট জ্বলতেছে, কি সুন্দর। তারপরে এখানে যে আপনার সিটগুলো আছে এগুলো ফুল লেদার সিট, ঠিক আছে। এবং গাড়িটা কতটা ফ্রেশ আছে আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে দেখেন এই যে বাটনগুলো, এগুলো কিন্তু বেশি ইউজ হলে কিন্তু এগুলার আস্তে আস্তে রং উঠতে থাকে। এ হচ্ছে পুশ বাটন, এখানে হচ্ছে আপনার কন্ট্রোলার আছে, সবকিছু কন্ট্রোল করতে পারবেন এখান থেকেই। আর এটার মাইলেজ আছে অনলি তেইশ হাজার কিলোমিটার।
জি,
এটার কিন্তু অকশন পেপারও কিন্তু এখানে বাইর করা আছে, আপনারা আইসা দেখেন। এটা জাপান থেকে আসছিল, পনেরো হাজার কিলোমিটার চইলা, এখন মাইলেজ আছে হচ্ছে আপনার তেইশ হাজার।
তেইশ হাজার।
আবার আবার একটু চালু করেন, তেইশ হাজার, আমি কিন্তু একটু আগে দেখাই দিছি, তেইশ হাজার কিলোমিটার। তাহলে আপনার টোটাল গাড়িটা মাত্র বাংলাদেশে আইসা চলছে হইলো, দেখি তেইশ হাজার আসা নাই, ওই যে এই ওই ইয়াটা নামান, তাহলে তেইশ হাজার কিলোমিটার।
হুম, চলে আসছে তেইশ হাজার,
তাহলে জাপান থেকে এই কি তেইশ, হ্যাঁ এখানে হচ্ছে পনেরো হাজার, আইসা চলছে আট হাজার, তার মানে বাংলাদেশে মাত্র আট হাজার কিলোমিটার চলছে এই গাড়িটা।
তেইশ হাজার, আট হাজার।
এবং এটা কিন্তু ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। এবং এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর গাড়ি, pearl colour, three sixty camera আছে।
থ্রি সিক্সটি camera আছে,
এই যে দেখেন, এই যে উপরেও কিন্তু আপনার ক্যামেরা দেখছেন, এখানেও ক্যামেরা আছে।
ক্যামেরা
এটার আপনি ক্যামেরা হিসাবেও চালাইতে পারবেন, আবার চাইলে কিন্তু এটার আয়না হিসাবে, মিরর হিসাবেও চালাইতে পারবেন।
আবার মিটার।
ওই যে চাবি আলম বাইরে দেখা যায় এখানে, ঠিক আছে।
জি
তো এই পাল কালারের এক্সট্রেইল গাড়িটা দেখেন, এটার চাকাও কিন্তু আপনার একদম নতুন মতো, চারটা চাকাই ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। দারুণ একটা গাড়ি। পিছনে কি ব্যাগডালা আবার পাওয়ার?
জি, পাওয়ার।
ওরে খাইছে। তাহলে ব্যাগডালাও আপনি অটো পাচ্ছেন, পিছনেও সেন্সর আছে।
জি
মানে কন্ডিশনের দিক থেকে আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম, দোনোটা গাড়ি আপনাদের পছন্দ হবে এবং একদম মানে টিপটপ কন্ডিশনে আছে। গাড়ি দুইটা যে কিনবে সেই আমার জন্য দোয়া করবে যে হাসান ভাই একটা ভালো গাড়ির সন্ধান দিচ্ছেন, ঠিক আছে। ইউজড গাড়ি যে এত ফ্রেশ, এখানে দেখেন এই যে এটাও কিন্তু আপনার মেটালিক, দেখছেন, এই যে এই জায়গাটাও মেটাল। আলম ভাই, এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন কত?
জি, আঠারো বাইশে, বাইশে রেজিস্ট্রেশন।
দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অনলি তেইশ হাজার কিলোমিটার চলছে জাপান বাংলাদেশ মিলায়া, প্রত্যেকটা টায়ার নতুন। আর আমরা এখন যে শোরুমে লাইভ করতেছি এটার ইঞ্জিনটা একটু দেখাই দিই। শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, এটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, এল ব্লক, এল ব্লক।
জি
এ দেখছেন গাড়ি কিন্তু এখন স্টার্টে আছে। এ হচ্ছে ইঞ্জিন, এবং ভিতরে আপনি যা দেখতেছেন সবই কিন্তু একদম ফ্রেশ আছে, অরিজিনাল আছে, দেখছেন। এই দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এই যে দেখেন ভিতরটাও কত ফ্রেশ, আমি কাছ থেকে দেখা দিলাম, প্রত্যেকটা নাটের গোড়া এখনো ওই যে মার্কিং করা। আলম ভাই উপরের উপরের ইয়াটা দেখছেন কত ফ্রেশ, এগুলো এখনো ফ্রেশ আছে কিন্তু না,
এগুলা সব মার্কেট এখনো ফ্রেশ আছে, অরিজিনালটাই আছে। জি, অরিজিনালটাই আছে।
এগুলো এখনো অরিজিনালই আছে, এখনো ফ্রেশ আছে। আইসা দেখেন, আমি যতটুকু পারলাম আপনাদের দেখাইলাম। এই গাড়িটার পার্ল কালার, এবং এখানে এই যে দেখেন জাপানের যে এরা মার্ক করে দেয়, এখনো ওই যে পেন্সিলের রঙের দাগ আছে গাড়ির মধ্যে, দেখছেন, এই যে এখানেও আছে।
ওকে, তাহলে এবার নামায় দেন। এটার সিসি হচ্ছে আপনার দুই হাজার, এটার সিসি হচ্ছে দুই হাজার।
দুই হাজার সিসি, দুই হাজার
আর আমরা একটু আগে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি টার্বো।
পনেরোশো সিসি টার্বো।
তো এই গাড়িটাও কিন্তু আপনার পছন্দ হবে আয়সা দেখলে, যেহেতু সানরুফ মুনরুফ আছে, এক্সট্রেইল আঠারো মডেলের গাড়ি। এটার প্রাইস আলম ভাই গত লাইভে কত দিছিলাম?
আমরা দিয়েছিলাম আটত্রিশ পঞ্চাশ।
আটত্রিশ পঞ্চাশ। এটার দাম আজকে কত হবে আপনি জানেন না? দাঁড়ান এক মিনিট, এক মিনিট, আমি স্বাধীন ভাইয়ের ফোন দেই।
এটা
তবে আমি কিন্তু আজকে কথা দিছি যে এই দুইটা গাড়ির প্রাইস অনেক কম দিব আগের থেকে। হ্যাঁ, এখানে প্রাইস কিন্তু ওনাদের আটত্রিশ পঞ্চাশেই দেখেন, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্বাধীন ভাই আমারে বলছিল এটার প্রাইস উনি একদম কমাই দিবে, যাতে করে কালকে এসে কেউ নিয়ে যেতে পারে। তাহলে এখন স্বাধীন ভাইয়ের ফোন দেওয়া লাগে, একটু লাইনে থাকেন। স্বাধীন ভাইয়ের, ওরে আমার মোবাইলই বন্ধ হয়ে গেছে, চার্জই নাই। আলম ভাই আপনার নাম্বার থাকলে ফোন দেন।
জি আমি ফোন দিচ্ছি।
তাহলে লাইভে একটু ওয়েট করেন, এক্সট্রেইল গাড়িটার দাম কত আমি স্বাধীন ভাইকে এখনই ফোন করে জিজ্ঞেস করে তারপর আপনাকে বলবো। আচ্ছা হাসান ভাই, জেবি অটো এবং ড্রিম কার হাউসে গেছিলাম, আপনার খোঁজ নিয়েছিলাম, আপনি আজকে লাইভ করবেন কিনা? যদি করতেন কিছুটা সময় থেকে আপনার সাথে দেখা করে আসতাম। শিপন সাহা ভাই, আনফর্চুনেটলি আজকে এই দুইটা শোরুমের কোনোটাতে আমি আজকে লাইভ করি নাই, নাইলে হয়তো দেখা হইতো। স্বাধীন ভাই ফোন ধরছে? আচ্ছা আচ্ছা ভাইয়া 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 আলম ভাই আমার কাছে দেন, আরে আমার কাছে দেন, আপনি ওই সিফত গিয়ে আস্তে আস্তে করলে লাভ হইব, আপনার এখানে হইলো মাইক, সব শোনা যাইব।
আচ্ছা, নিশান এক্সেলের প্রাইস কত রাখছেন? দিয়েছিলাম তো সাতত্রিশ। না জি
<laughs> ওকে স্বাধীন ভাই, আচ্ছা আমি ওই যে লাউড স্পিকার দিয়ে দিতেছি, প্রাইসটা আপনিই বলে দেন, আপনি বলে দেন কত প্রাইস হবে বলেন আজকের এই এক্সট্রেলের দাম।
ভাই আজকের একটা দাম তো ভুলে গেছি, যে অবিশ্বাস্য দাম।
অবিশ্বাস্য দাম তো, কিন্তু আমি গেছি ভুললা, আলম ভাইও গেছে ভুললা, এখন দামটা কত দিব বলেন?
আগে তো ছিল অনেক বেশি, এখন বেশি টেশি না, ঈদের আগে ছেড়ে দিব বিধায় ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা একটা অফার প্রাইস, এটা অফার
আচ্ছা ছত্রিশ নব্বই হাজার।
লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে ওকে স্বাধীন ভাই, ওকে।
কিছুটা অনার করবো।
আচ্ছা এরপরে অনার থাকবে। ওকে তাহলে দেখেন ওনাদের প্রাইস ছিল আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, সেখান থেকে স্পেশাল প্রাইস অনলি ছত্রিশ নব্বই, এরপর আবার আসলে অনার হবে।
জি নব্বই আট লাখ অনার হবে।
ওকে আলম ভাই দাঁড়ান এখানে, আমরা এই গাড়িটার দাম দিচ্ছি হচ্ছে সাঁইত্রিশ পঞ্চাশ, এইচ এস লাক্স, এটা হচ্ছে আপনার অনলি আট হাজার কিলোমিটার চলা।
জি পঞ্চাশ
এবং এই গাড়িটা ভাই যে আইসা দেখবেন একশো পার্সেন্ট পছন্দ হবে। এবং এটা কিন্তু আপনার ব্ল্যাক এডিশন, দেখছেন, এটা আপনি সব জায়গায় পাবেন না, এটা হচ্ছে পাল কালার গাড়ি বাট ব্ল্যাক এডিশন। আর এটার দাম দিলাম তাহলে ছত্রিশ লক্ষ নব্বই হাজার। যে গাড়িটাই পছন্দ হবে ফোন দিয়েন, স্বাধীন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেয়া আছে।
নব্বই হাজার টাকা।
এবার আলম ভাই বলেন, আজকে যে লাইভ করলাম আমরা দুজন, এটাই আপনার প্রথম ফুল লাইভ, মানে এর আগে এর আগে চিপা চাপা দিয়ে আসতেন, আজকে একদম পুরা লাইভে, কেমন লাগলো?
জি আমরা যে জি এইটাই আমার প্রথম ফুল লাইফ। খুব আজকে পুরাপুরি সরাসরি চলে আসছে, খুব আনন্দ লাগলো আপনাদের মাঝে। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আমরা আজকে যে লাইভগুলো করেছিলাম আপনারা ভালোভাবে একটু শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আপনাদের আমরা ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, যে আপনাদের দ্বারা আমরা আরও দশটা কাস্টমার।
আপনাদের কাছে তো অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
জি জি সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এটা প্রোডাক্ট না আলম ভাই?
জি জি আমাদের
ওকে, এটা হচ্ছে ওনাদের প্রোডাক্ট। আলম ভাই স্টার্ট বন্ধ করে নাই, হায় হায়, সব তেল পুইরা শেষ করে ফেলাইলো।
জি
তাহলে আপনার এক্সট্রেল গাড়িটা যাবে ছত্রিশ নব্বই, আর এইচ এস লাক্স কত?
জি, এটা সাতত্রিশ পঞ্চাশ, সাতত্রিশ পঞ্চাশ।
সাঁত্রিশ পঞ্চাশ। এসি যে সারসি দেখেন, ওইটা মানে মুড ইয়া করা আছে, একদম পুরো বরফ জমে যাওয়ার মতো অবস্থা, পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখছেন? যাক, আমাদের আজকের লাইভটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, শোরুমটা ভিজিট করবেন, খুব দারুণ দারুণ গাড়ি আছে এখানে। আশেপাশে কিন্তু অনেক গাড়ি ছিল, আমরা কিন্তু আজকে কোনোটাই দেখাই নাই, ঠিক আছে? এবং এইটা আর এইটারই যমজ ভাই আছে আরেকটা, এটা হচ্ছে আপনার একই মডেল, একুশের মডেল, এটার কালারটা হচ্ছে আপনার রেড। তো যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি এই গাড়িগুলো নিতে চান তাহলে আমাদের স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দিছি। আপাতত আমরা বিদায় নেই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার কালকে দেখা হবে। একটা লাইভও মিস করবেন না, কোন লাইভে যে আপনার পছন্দের গাড়ি লুকায় আছে কে জানে, এমন হইতে পারে কোনো লাইভের একদম শেষ মিনিটে গিয়ে আপনার গাড়িটা ছিল, কিন্তু আপনি শেষ মিনিটের আগে বাইরে গেছেন লাইভ থেকে, গাড়ি আর পাইতেছেন না। আচ্ছা, দু একটা কমেন্ট পড়ি, হ্যাঁ দু একটা কমেন্ট পড়ি। যেমন আমি গাড়ির গাড়ির দিকে না, আমার দিকে ক্যামেরা ঘুরাই দেয়, আর দু একটা কমেন্ট পড়ি। যেমন আমাদেরকে রনি ভাই বলছে হা ভাই, আর কিছু লেখে নাই। শাহিন ভাই বলছে আগে তো ওনাকে চাবি ভাই বলতেন, এখন আলম ভাই বলতেছেন। ভাই ওনারে তো বলছি যে ওনার নাম হচ্ছে চাবি আলম ভাই, ঠিক আছে? আপনারা এত কিছু মনে রাখেন ভাইরে ভাই। ওকে, আরেকজন মাসুম ভাই লিখছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। ভালোবাসা অবিরাম হাসান ভাইয়া লিখছে, হাসান শিকদার ভাই। আচ্ছা, তারপর আরেক ভাই লিখছে সাউন্ড ক্লিয়ার আসছে ভাই, thank you. অনেক কষ্টে আপনাদের জন্য একটা ভালো সাউন্ড দিতে পারছি, এজন্য ধন্যবাদ। আপনার উপস্থাপনা ভালো, অনেক ধন্যবাদ। এটাও একজন কমেন্ট করছেন, পঁয়ত্রিশে কি হবে? না ভাইয়া, সাঁত্রিশ পঞ্চাশ অনেক ভালো প্রাইস। আপনি মার্কেটে একটু দেখেন, কন্ডিশন দেখেন, এই গাড়িটার কন্ডিশনটা দেখেন, তারপরে আপনি মানে বিচার করে তারপরে আসলে আসলে দামাদামি করে নিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো শুভরাত্রি, এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।